ক্ষমতাচ্যুত হওয়ার আগের দিনও গণভবনে ছিল কোটি কোটি টাকা। কয়েকজন কর্মকর্তা এই টাকার দায়িত্বে ছিলেন। চৌঠা আগস্ট রাতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাধিক নেতা ও নিরাপত্তা সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে বৈঠক করেন। এই সময় টাকা বিলি বন্টন করা হয়। সর্বশেষ বৈঠকটি হয় তার সবচেয়ে ঘনিষ্ঠ পাঁচজন নেতা ও কর্মকর্তার সঙ্গে। এর মধ্যে ছিলেন আইনমন্ত্রী আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক ও মোহাম্মদ আলী আরাফাত। এছাড়া ছিলেন মেজর জেনারেল জিয়াউল হাসান ও একজন লেফটেন্যান্ট জেনারেল। ওই বৈঠকে হাসিনা সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করেন। বলেন, আর অপেক্ষা নয়, আর আপোষ নয়, নির্বিচারে গুলি চালিয়ে পরিস্থিতি শান্ত করতে হবে। বৈঠকে যোগ দেন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বৈঠকে আইজিপি জানান, পুলিশের পক্ষে আর সম্ভব হচ্ছে না। একদিকে গুলির সংকট, অন্যদিকে জনউপস্থিতি প্রতিনিয়ত বাড়ছে, গুলি করে থামানো যাচ্ছে না। যদিও এই সময় শেখ হাসিনা আইজিপির প্রশংসা করেন, তবে সবার কথা শেষে প্রধানমন্ত্রী ক্ষিপ্ত হয়ে ওঠেন। বলেন, তোমাদের দিয়ে কিছু হবে না, আমি সেনাবাহিনীকে বলবো গুলি করতে, কারফিউ আরও কঠিন করতে। সেনাবাহিনীর তরফ থেকে আগেই জানানো হয়েছে কোনো অবস্থাতেই তারা গুলি করবে না। হাসিনা এটা শোনার পর একজন কর্মকর্তাকে উদ্দেশ্য করে বলেন, আমি তোমাদের জন্য কি না করেছি, এখন তোমরা সবাই গা বাঁচিয়ে চলার চেষ্টা করছো, যা করার আমিই করব। হাসিনা তখন আরও বলেন, সেনাবাহিনী কেন মার্শাল ল দিচ্ছে না, তাহলেই তো পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আগেই জানিয়ে দিয়েছিলেন, মার্শাল লর পক্ষে তার সায় নেই। মার্শাল ল দিয়ে পরিস্থিতি শান্ত করা সম্ভব নাও হতে পারে। তাছাড়া বিশ্ব পরিস্থিতিও মার্শাল লর অনুকূলে নয়। এখানেই বৈঠক শেষ হয়ে যায়। একাধিক সূত্র নিশ্চিত করেছে, আন্দোলনকে বিপদগামী করতে টাকা ছড়ানোর সিদ্ধান্ত হয়। তখন গণভবনে গচ্ছিত টাকা দেওয়া হয় ব্যক্তিদের কাছে। পরদিনই পালিয়ে যান শেখ হাসিনা। ওই সময় গণভবনে লুট হয়, লুটকারীরা টাকা নিয়ে যায়। তবে কত কোটি টাকা ছিল তা জানা সম্ভব হয়নি। পঞ্চাশ লাখ টাকা উদ্ধার করে সেনাবাহিনীর হাতে দেয় জনতা।